মানিকগঞ্জ শহরের নয় নং ভাড়ারিয়া ইউনিয়নের চার নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ কুদ্দুসকে অপসারণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন এলাকাবাসী। আমাদের মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সুমন আহমেদের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
অপসারণ চাই, চাই, অপসারণ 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 চাই। সাক্ষাৎকার নেন, কথা বলি।
হুম ভাই কি বলেন?
আমাদের এই বিগত নির্বাচনে যিনি মেম্বার হয়েছেন জনাব আব্দুল কুদ্দুস, উনি আগে এই নারী নির্যাতন, ডাকাতি, চুরি, ডাকাতি এরকম সর্বনিম্ন কম বিরুদ্ধে উনি নির্বাচনের আগে উনি চোর, চুরি, ডাকাতি এবং কি ধর্ষণ উনি সবই করতো। ওনার বিরুদ্ধে আঠারোটা মামলা আছে। উনি চার নং ওয়ার্ডে ভাড়ারিয়া ইউনিয়ন চার নং ওয়ার্ডের জনগণের কাছে উনি ভালো হওয়ার জন্য প্রত্যাশা দিছিল যে আমি ভালো হবো, আমাকে একটা সুযোগ দেন। সেই সুযোগ সেই হিসাবে ভাড়ারিয়া ইউনিয়ন চার নং ওয়ার্ডের জনগণ তাকে ভোটে নির্বাচিত করে। নির্বাচিত করার পর ইদানিং দেশে উনি নির্বাচন হওয়ার পর এই পর্যন্ত পাঁচটা মারামারির অ্যাটেম্প টু মার্ডারের মামলা হয়েছে ওনার বিরুদ্ধে, এবং কি একশো বারই চুরি হয়েছে, রাত্রে ডাকাতি হয়েছে। উনি মেম্বার হওয়ার পর উনি কোনো ট্যাকাল দেয় না। নারী নির্যাতন থেকে শুরু করে মাদক দ্রব্য থেকে শুরু করে একবার চার নং ওয়ার্ড তারে পুরো অস্থিতিশীল করে বলছে।
কোন কোন শান্তি নাই, প্রতিদিন চুরি হয়,
প্রতিদিনই
প্রতিদিন চুরি আমার দেশে, খালি ওর দর্জন নেই, ওর গোষ্ঠী হচ্ছে চোর।
রহিম, আজকে আমরা নয় নং ভাড়ারিয়া ইউনিয়নের চার নং ওয়ার্ডের মেম্বারের অপসারণের জন্য আমরা আজকের যে মানববন্ধন, এটি হলো মেম্বারের অপসারণের জন্য। সে বিগত নির্বাচনের আগে তার বিরুদ্ধে নারী নির্যাতন, ডাকাতি সহ আঠারো ষোলো থেকে আঠারোটি মামলা রয়েছে, মানিকগঞ্জে আঠারোটি মামলা রয়েছে। তিনি ভাড়ারিয়া ইউনিয়ন চার নং ওয়ার্ডে নির্বাচনের আগ পর্যন্ত উনি সবাইকে একটা প্রতিশ্রুতি দেন যে আমাকে ভালো হওয়ার মতো একটা সুযোগ দেন, আমাকে ভালো হওয়ার একটা সুযোগ দেন, আমি ভালো হব। সেই হিসাবে চার নং ওয়ার্ডের মানুষ তাকে ভোটে নির্বাচিত করে। সে নির্বাচনের পরবর্তী আমাদের গ্রামে এই পর্যন্ত বেশ কিছু ডাকাতি হয়েছে, চুরি হয়েছে। আমাদের চার নং ওয়ার্ডে চার নং ওয়ার্ডে চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, উনি এদের সাথে জড়িত, মাদক দ্রব্যের সাথে সবকিছুর সাথে উনি জড়িত। এবং কি এই নির্বাচনের পরবর্তী চারজন মানুষের অ্যাটেম্প টু মার্ডার, সে মামলা বর্তমানে মানিকগঞ্জে রানিং চলতেছে ওনার বিরুদ্ধে। উনি মেম্বার হওয়ার পর আমাদের নয় আমাদের ভাড়ার এই ইউনিয়নের এক দুই তিন মহিলা মেম্বার, পেয়ারা মেম্বার, পেয়ারা মেম্বারকে কুপ্রস্তাব দেওয়ার কারণে ওনাকে ইউনিয়ন পরিষদটা বের করে পেয়ারা মেম্বার দশ একুশটি বিশ থেকে পঁচিশটি জুতার বাড়ি দেয় পুরো হাটের ভিতরে আমাদের মেম্বারের। এই মেম্বার আমাদের চার নং ওয়ার্ডের মানুষের পুরো মান সম্মান সবকিছু নষ্ট করে ফেলাইছে। সম্পূর্ণ মাদকের সাথে জড়িত। তার তার কাছে কোনো কথাবার্তা, তার সাথে যদি একটা মহিলা মানুষ সিগনেচারের জন্য গেছে, তাকে সে কুপ্রস্তাব দিছে, নইলে সিগনেচার দেয় নাই। সে যতগুলো কাঠ আছে মহিলা বয়স্ক ভাতার এবং কি কিছু কিছু ভাতার, এই কাঠের টাকা নিছে মানুষের কাছ থেকে, অথচ কাঠ দেয় নাই। এরকম প্রমাণও আমাদের কাছে আছে। আমরা এখন এই কুদ্দুসের অপসারণের জন্য মানববন্ধন করতেছি। তার ছেলে তার ছেলে মাদকের সাথে জড়িত, পুরো গ্রামে রাসেল নাম, সে এখন গ্রাম থেকে মামলার কারণে পলাতক। আমরা জোর দাবি জানাচ্ছি মাননীয় ডিসি মহোদয়ের কাছে এবং কি আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে, এই কুদ্দুস রানা কুদ্দুসকে অবিলম্বে আমাদের চার নং ওয়ার্ড থেকে অপসারণ করুন। আমরা এখন বর্তমানে আমরা খুব ঝামেলা আছি, আমরা অতিষ্ঠ, আমাদের বাধ্য হয়ে আমাদের নিরুপায় হয়ে আজকে মানিকগঞ্জ বাড়িতে আমাদের এই ডিসি মহোদয় এই অফিসের সামনে আমাদের মানববন্ধন কর্মসূচি পালন করা হইতেছে। এই বৃষ্টি অপেক্ষা করে এই শত শত লোক, আপনারা এটা দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করছি ডিসি সাহেবের, আপনি এটা জরুরি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আপনি এটা অপসারণের ব্যবস্থা করুন। আমাদের এটা জোর দাবি, আমরা এটা আপনাদের কাছে দাবি জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। অপসারণ চাই, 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 অপসারণ চাই।